আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। One Hour Learning চ্যানেলটির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ মুখ্য অর্থ ও গৌণ অর্থ চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। তো তার আগে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ তোমাদের এই টপিকের ওপরে বিভিন্ন ভিডিও তোমরা পর্যায়ক্রমে পেয়ে যাবে। তো চলো আমরা আমাদের মূল ভিডিওতে যাই। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মুখ্য অর্থ আর কি গৌণ অর্থ, তাই না? আচ্ছা, কোথায়? এই যে আজকে আমরা এই টপিকটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে আসি কি বলেছে এখানে। মুখ্য অর্থ কি আর হচ্ছে গৌণ অর্থ কি, আমাদেরকে এটা প্রথমে জানতে হবে, তাই না? আচ্ছা, দেখি এখানে কি লিখেছে। একটি শব্দ শোনার সাথে সাথে মনে যে ছবি বা ধারণা জেগে ওঠে সেটিকে ওই শব্দের মুখ্য অর্থ বলে। যেমন মাথা। মাথা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে শরীরের ওপরের উপরের যে অংশের ছবি মনে ভেসে ওঠে সেটাই মাথা শব্দের মুখ্য অর্থ। তাহলে এখানে কি বুঝলাম? এখানে বলছে যে একটি শব্দ শোনার সাথে সাথে, যে কোনো একটা শব্দ শোনার সাথে সাথে তোমার মনের ভেতরে যেই বিষয়টা, যে ছবিটা আগে ভেসে আসবে, হ্যাঁ, যেটা তুমি আগে তোমার চোখের সামনে একটা মনে মনে একটা ছবি তৈরি করে ফেলবা, সেটাই হচ্ছে সেই শব্দের কি অর্থ, মুখ্য অর্থ, তাই না? যেমন মাথা, মাথা বললেই তোমার মনের মধ্যে কোন ছবিটা আগে ভেসে উঠতেছে বলো তো? তোমার মনের মধ্যে নিশ্চয়ই শরীরের উপরের অংশ, হ্যাঁ, তোমার তোমাদের শরীরের উপরের অংশের কথাই মনে আসতেছে, তাই না? মানে চোখের সামনে একটু ভেসে আসতেছে যে মাথা, অর্থাৎ কারোর মাথা বা আমার মাথা বা অমুকের মাথা, একটা মাথার ছবি ভেসে আসতেছে, তাই না? সেটা কি তাহলে মুখ্য অর্থ, তাই না? মাথা তাহলে কি মুখ্য অর্থ। অর্থাৎ যে কোনো একটা শব্দ বলার সাথে সাথে সেই শব্দটা শুনেই প্রথমেই যে বিষয়টা চোখের সামনে একটা কল্পনা করে নেই আমরা, সেটাই হচ্ছে মুখ্য অর্থ, সেই শব্দের মুখ্য অর্থ অর্থ সেটাই মাথা শব্দের মুখ্য অর্থ। হ্যাঁ, আচ্ছা, তারপর কি বলছে গৌণ অর্থ কি? কোনো শব্দের মুখ্য অর্থের পাশাপাশি এক বা একাধিক গৌণ অর্থ থাকতে পারে। তার মানে এই যে মাথা, মাথা বলতে আমরা যে শরীরের উপরের অংশটাকে বুঝি শুধু তাই না, মাথা শব্দটা দিয়ে আমরা আরো অনেক কিছুই বুঝতে পারি, যেটাকে কি বলে? যেটাকে বলে গৌণ অর্থ। হ্যাঁ, তাহলে শব্দের কয়টা অর্থ আমরা খুঁজে কয়টা অর্থ আমরা জানলাম? একটা হচ্ছে মুখ্য অর্থ জানলাম, আর একটা হচ্ছে গৌণ অর্থ। মুখ্য অর্থ হচ্ছে শব্দটা উচ্চারণের সাথে সাথেই যে বিষয়টি তোমার চোখের সামনে ভেসে আসবে বা তোমার মনে জেগে উঠবে, যে বিষয়টা সম্পর্কে জেগে উঠবে সেটাই সেটাই হচ্ছে মুখ্য অর্থ। আর যে বিষয়টা আর মুখ্য অর্থের পাশাপাশি একই শব্দের দ্বারা অন্য কোনো অর্থ বোঝানোকে কি বলে? গৌণ অর্থ বলে। হ্যাঁ, যেমন কি লিখছে এখানে দেখি, মেয়েটির মাথা ভালো। মেয়েটির মাথা ভালো বললে মেধা বা বুদ্ধিকে বোঝায়। এখানে মেয়েটির মাথা ভালো, মেয়েটির মাথা ভালো বলতে কি এটা এখানে এরকম বুঝাইছে যে মেয়েটির মাথা ভালো মানে ওর মাথাটা ভালো? ওর মাথা তো ভালো সেটা না, মাথা তো ভালোই, কিন্তু এখানে কি অর্থে বোঝানো হয়েছে দেখো, এখানে হচ্ছে মেধা, বুদ্ধি। হ্যাঁ, মেয়েটির মাথা ভালো, আমাদের বুদ্ধি থাকে কোথায়? বুদ্ধি থাকে মাথায়। মাথায় কি থাকে? ব্রেন। ব্রেনের মধ্যে আমাদের কি থাকে? মেধা থাকে, বুদ্ধি থাকে, তাই না? তো এখানে মাথা শব্দটা আসলে আমাদেরকে কি বোঝানো হয়েছে? ব্রেনে, ব্রেনের কথা বোঝানো হয়েছে, তাই না? ব্রেনের যে বুদ্ধি, ব্রেনের যে মেধা, হ্যাঁ, মাথা খাটিয়ে পড়াশোনা করো বা মাথা খাটিয়ে এই ম্যাথ সলভ করো, বলে না যে মাথা খাটাও, হ্যাঁ, তার মানে কি? বুদ্ধি খাটাও, তাই না? তাহলে এটা কি? এটা হচ্ছে গৌণ অর্থে ব্যবহৃত হয়। তাহলে এখানে মাথা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? গৌণ অর্থে ব্যবহৃত হয়েছে, তাই না? মেধা ও বুদ্ধি, মেধা ও বুদ্ধিকে বোঝায় এই মাথা অর্থ, মেধা ও বুদ্ধিকে বোঝায়, অর্থাৎ এটা কি গৌণ অর্থে বোঝানো হয়েছে। আচ্ছা, আবার যদি বলা হয় রাস্তার মাথায় যাও, তবে মাথা বলতে রাস্তার শেষ প্রান্তকে বোঝায়। এই যে এখানে আবার লিখছে কি রাস্তার মাথায় যাও, আমরা অনেক সময় বলি না যে রাস্তার মাথায় দাঁড়াও আমি আসতেছি, হ্যাঁ, অমুক রাস্তার মাথায় দাঁড়াও আমি আসতেছি। এই যে অমুক রাস্তার মাথায়, রাস্তার কখনো মাথা হয়? রাস্তা তো মাথা হয় না, তাই না? রাস্তার মাথা হয় না, রাস্তার কি হয়? প্রান্ত হয়, তাই না? একটা একটা জায়গা বা একটা প্রান্ত হয়, শেষ প্রান্ত, শুরুর প্রান্ত, মাঝের প্রান্ত। হ্যাঁ, তো এখানে কি বলছে? রাস্তার মাথায়, রাস্তা কি রাস্তার মাথায় যাও, অর্থাৎ তবে মাথা বলতে রাস্তার শেষ প্রান্তকে বোঝায়, যায় প্রান্ত বোঝায়, তাই না? তাহলে এই মাথা অর্থ কি? প্রান্তকে বোঝাইছে, তাই না? এই যে প্রান্তকে বোঝাইছে, তাহলে এটাও কি গৌণ অর্থ। মাথা অর্থাৎ রাস্তার মাথা বোঝায় নাই, মাথা অর্থাৎ রাস্তার শেষ প্রান্তকে বোঝাইছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা মোটামুটি গৌণ অর্থ কি আর মুখ্য অর্থ কি, শব্দের গৌণ অর্থ আর মুখ্য অর্থ কি মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম। তাহলে চলো একবার নিচে কি বলেছে দেখি। নিচে কয়েকটি শব্দের মুখ্য অর্থ ও একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখানো হলো। আচ্ছা, তো আমরা দেখি কি বলেছে এখানে, কি লিখছে কথা। কথাটা কি? কথাটা হচ্ছে মুখ্য অর্থে কি বলি আমরা? মুখ্য অর্থে কি? মুখের ভাষা। কথা হচ্ছে মুখ্য অর্থ। মুখ্য অর্থ কি? মুখের ভাষা। মুখের ভাষা অবশ্যই, কথা তো মুখের ভাষাই, কথা বলা তো মুখে মুখে বলতে হয়, সো মুখে বললে সেটা মুখেরই ভাষা, তাই না? তাহলে এটা কি মুখ্য মুখের ভাষা, হুম, মুখ্য অর্থ মুখের ভাষা। এখানে কি লিখছে? তার কথা শুনতে ভালো লাগে। এই যে সে, এই যে একজন ব্যক্তি কথা বলতেছে, তার কথা শুনতে ভালো লাগতেছে, ঠিক আছে। এখানে কথাটা কি তাহলে মুখ্য অর্থে ব্যবহৃত হয়েছে, কথা মুখ্য অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ মুখের ভাষা অর্থে ব্যবহৃত হয়েছে, তার মানে এটা কি মুখ্য অর্থ। হুম, তাহলে এটার গৌণ অর্থ কি দেখি, কথার গৌণ অর্থ কি? তোমার কথা আমি মানতে রাজি না। হ্যাঁ, তোমার কথা আমি মানতে রাজি না। এখানে কি, এখানে ধরো বললো যে চলো কালকে আমি আর তুমি একসঙ্গে স্কুলে যাই, তো তুমি বললা যে না, আমি তোমার কথা মানতে রাজি না, আমি তোমার সাথে কালকে স্কুলে যাব না, হ্যাঁ আমি আমার আব্বুর সাথে যাব বা আমি আমার আম্মুর সাথে যাব, আমি তোমার সাথে যাব না। এই যে তুমি বললা যে আমি তোমার কথা মানতে রাজি না, হ্যাঁ, এই যে এটা কি তাহলে কি দাঁড়াইলো? এ কথা তো আর মুখের কথা না, এ কথা কি মুখের ভাষা? মুখের ভাষা না, মানে সে একটা কথা বলছে, সেই কথাতে সে একটা প্রস্তাব দিছে, সেই প্রস্তাবে তুমি রাজি না, ঠিক আছে, সেই প্রস্তাবে তুমি রাজি না। সো এটা কি ভাষা? এটা হচ্ছে প্রস্তাব, এটা প্রস্তাব ভাষা, তাই না? সরি, এটা হচ্ছে প্রস্তাব অর্থে বোঝানো হয়েছে। এটা কি অর্থে? প্রস্তাব অর্থে, অর্থাৎ গৌণ অর্থ কি? প্রস্তাব অর্থে যে কথাটা আমরা ব্যবহার করি, কথা শব্দটা ব্যবহার করি, সেটা হচ্ছে প্রস্তাব অর্থে বোঝানো হয়েছে, ঠিক আছে। তারপরে কি বলছে এখানে? ওর জন্য আমাকে কথা শুনতে হলো, ওর জন্য আমাকে কথা শুনতে হলো। আচ্ছা, ধরো স্কুলে তোমরা সবাই বসে আছো, তার মধ্যে তোমার বান্ধবী খুব দুষ্টামি করতেছে, তো দুষ্টামি করতেছে, ক্লাসে ইয়া ক্লাসে টিচার আছে, তোমার পাশে বসে খুব দুষ্টামি করতেছে, টিচার তখন খেয়াল করলো না, কিন্তু যখন তুমি বললা যে দুষ্টামি করো না, ক্লাসে কনসেন্ট্রেট করো, যেই কথাটা বললা, তখনই টিচার খেয়াল করলো যে কি তুমি কথা বললা। হ্যাঁ, তো এই যে তুমি কথা বললা, তখন টিচার তোমাকে বকা দিল, এই কথা বলছো কেন? তো তখন তুমি কি কি বলবা? তখন তুমি মনে মনে কি বলতেছো যে ওর জন্য কি আমাকে কথা শুনতে হলো, বা ওর জন্য আমাকে টিচার বকা দিল, তাই না? বা কথা শুনতে হলো, বকা দিল তো কথা শোনাটা, কথা শোনায়, তাই না? বকা দিল মানে কি তিরস্কার করা, তাই না? তাহলে এখানে কি তিরস্কার অর্থে ব্যবহৃত হয়েছে কথা শব্দটা, এখানে কি তিরস্কার অর্থে ব্যবহৃত হয়েছে, তাই না? তাহলে পরে পরেরটাতে কি আছে? আচ্ছা, পরেরটাতে আছে কাজ। কাজ কি বলছে? ভালো কাজের জন্য ভালো পুরস্কার আছে। এখানে কি ভালো কাজের জন্য ভালো পুরস্কার আছে, এখানে কাজ শব্দটা কি অর্থে ব্যবহৃত হচ্ছে? কাজের অর্থে ব্যবহৃত হয়েছে, তাই না? এই যে কাজের, কাজের অর্থে ব্যবহৃত হয়েছে, সুতরাং এটা কি মুখ্য অর্থ কি কর্ম, তাই না? মুখ্য অর্থ কি কর্ম। তারপরে কি বলছে? তোমার কাজ পড়াশোনা করা। তাহলে এটা কি কাজ? এখানে কাজ বলতে কি বুঝাইছে? কর্তব্য। পড়াশোনা করা কি একটা কর্তব্য না? পড়াশোনা করা হচ্ছে একটা দায়িত্ব, কর্তব্যের মধ্যে পড়ে। তাহলে এখানে কি কর্তব্য অর্থে বোঝানো হয়েছে, তাই না? তারপরে আবার কাজ দেখি কি লিখেছে, ওর কাছে গেলে কাজ হবে, ওর কাছে গেলে কাজ হবে। হ্যাঁ, যেমন ধরো তোমার একটা নোটস লাগবে, হ্যাঁ তোমার কিছু নোটস লাগবে, তো নোটসগুলো তুমি পাচ্ছ না, তুমি একটা ফ্রেন্ডকে কল দিলা যে আমার কিছু নোটস নোটস লাগবে, তো তুমি আমাকে হেল্প করো। তো বললো যে না আমার কাছে তো এই নোটসগুলো নেই, তো তুমি ওর কাছে যাও, ওর কাছে গেলে তোমার কাজ হবে, মানে ওর কাছে গেলে তুমি কি তোমার নোটসগুলা পাবা, তাই না? তাহলে এখানে কি, এখানে তাহলে এই যে তোমার বান্ধবীকে কল দিলা, সে কি করলো, সে তোমাকে একটা সমাধান দিয়ে দিল। এই সমাধানটা কি, এই সমাধানটাই হচ্ছে একটা কাজের গৌণ অর্থ, ঠিক আছে? কাজের কি গৌণ অর্থ। তাহলে ওর কাছে গেলে কাজ হবে, এই কাজ তাহলে কি একটা সমাধানমূলক অর্থ, সমাধানমূলক অর্থ বোঝানোর জন্য আমরা এখানে কাজ শব্দটা কি ব্যবহার করেছি। আচ্ছা, তারপর কি লিখছে, পাগল। পাগল কি লিখেছে এখানে, পাগল হয়ে সে এখন পথে ঘুরছে, পথে পথে ঘুরছে, তাহলে কি মানসিক রোগী, তাই না? মানসিক রোগী। তাহলে এখানে কি বলছে, পাগল হয়ে সে এখন পথে পথে ঘুরছে, মানে মানসিক রোগী। পাগল তো আমরা মানসিক রোগীকেই বুঝি, তাই না? পাগল মানসিক রোগীকেই বুঝি, যেটা হচ্ছে আমাদের কি মুখ্য অর্থ। তাহলে দেখি গৌণ অর্থতে কি লিখছে, ভাটিয়ালি গানের গানের পাগল করা সুরে মন ভরে যায়। ভাটিয়ালি গানের পাগল করা সুরে মন ভরে যায়। এইখানে যে পাগল শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা কি পাগল অর্থে, মানসিক রোগী অর্থে? না, মানসিক রোগী অর্থে কিন্তু এটা ব্যবহার করা হয় না এই শব্দটা। এখানে কি অর্থে ব্যবহার করা হয়েছে, এখানে খুব সুন্দর সুর, অনেক ভালো সুর, যে সুরটা শুনে মানে খুবই ভালো লাগে, খুব রিল্যাক্স ফিল হয়, খুবই বেটার ফিল হয়, হ্যাঁ এই এই জিনিসগুলা বোঝানোর জন্য, এই ফিলিংসগুলো বোঝানোর জন্য হচ্ছে এই পাগল শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে এই পাগল শব্দটা কি অর্থে ব্যবহার করা হয়েছে, মুগ্ধ, তাই না? গৌণ অর্থ, গৌণ অর্থে ব্যবহার করা হয়েছে। পাগল শব্দটা গৌণ অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে এখানে পাগল মূলত কি বোঝাচ্ছে, মুগ্ধ করা বোঝাচ্ছে, তাই না? মুগ্ধ করা বোঝাচ্ছে। এখানে মুগ্ধ করার কাজে পাগল শব্দটা আমাদের এই বাক্যটাতে ব্যবহার করা হয়েছে। তারপরে কি বলছে, তিনি কাজ পাগল মানুষ। তাহলে এখানে কি তিনি কাজ পাগল মানুষ, তিনি নিশ্চয়ই মানসিক রোগী না, তাই না? কাজ পাগল যে, সে কি মানসিক রোগী? সে তো মানসিক রোগী না। তাহলে কি সে কাজের প্রতি তার একটা ভালো লাগা, কাজের প্রতি তার একটা ডেডিকেশন, তাই না? কাজের প্রতি তার একটা ডেডিকেশন, কাজের প্রতি তার একটা ভালো লাগা, কাজের প্রতি তার একটা ক্রেজিনেস, হ্যাঁ কাজটাকে সে খুব খুব ইয়া ইম্পর্টেন্ট দেয়, হ্যাঁ ইম্পর্টেন্সই দেয়, কাজটাকে সে খুব ইম্পর্টেন্সই দেয়। That's why লোকে বলে কি কাজ পাগল মানুষ, তাই না? তাহলে এই পাগল এখানে কি অর্থে ব্যবহার হয়েছে, অনুরাগী, কাজের প্রতি একটা অনুরাগী, হ্যাঁ একটা যে বললাম যে যেটা ডেডিকেটেড মেন্টালিটি, হ্যাঁ তো কাজের প্রতি একটা অনুরাগী চিন্তা ভাবনা যে মানুষের, তিনি কি কাজ পাগল, হ্যাঁ তিনি কাজ পাগল মানুষ। তাহলে এখানে তো সে মানসিক অসুস্থ না, তাই না? মানসিক রোগী না, সে একজন কাজ পাগল মানুষ। এখানে পাগল শব্দটা কি কাজের সরি পাগলের গৌণ অর্থে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে? অর্থাৎ অনুরাগী, ও এই বাক্যটাতে পাগল শব্দটা কি অনুরাগী অর্থে ব্যবহার করা হয়েছে। তারপরে কি বলছে? বড়, হুম বড় আম গাছটার নিচে তাকে দেখতে পাবো। আচ্ছা, বড় আম গাছটার নিচে তাকে দেখতে পাবো। বড় মানে কি? বড় অর্থাৎ বৃহৎ। বৃহৎ মানে কি? এটা হচ্ছে অনেক লম্বা চওড়া, ঠিক আছে? এখানে কি বুঝাইছে? লম্বা চওড়া, হ্যাঁ, মোটা সোটা বিশাল লম্বা, ওয়ান কাইন্ড অফ ধরো বড় গাছটা, ধরো তাল গাছ, হ্যাঁ তাল গাছ, সুপারি গাছ, এগুলো দেখেছো? এগুলো কিন্তু অনেক লম্বা হয়, ঠিক আছে? তো এখানে কি লিখছে? আম গাছ, হ্যাঁ আম গাছও অনেক লম্বা হয়। তো এখানে আমরা বড় গাছ, বড় আম গাছটার নিচে তাকে দেখলাম, তাহলে এখানে অনেক লম্বা চওড়া, হ্যাঁ অনেক মোটা কোটা, হ্যাঁ একটা গাছের নিচে তাকে দেখলাম। এখানে কি বড়, তাহলে কি সব কি অর্থে ব্যবহৃত হচ্ছে? মুখ্য অর্থে, তাই না? বৃহৎ, এখানে বৃহৎ অর্থে এই বাক্যটাতে বৃহৎ অর্থে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, তারপরে গৌণ, গৌণ অর্থ কি দেখি। ওর ওর কথা বলছো, ও আমার বড় ভাই। আচ্ছা, ওর কথা বলছো, ও আমার বড় ভাই। এখানে বড় শব্দটা কি অর্থে ব্যবহৃত হয়েছে বলো? বড় ভাই, বড় ভাই তাহলে কি? নিশ্চয়ই বয়সে বড়, তাই না? তাহলে বয়সে যেহেতু বড়, তাহলে সে কি গৌণ অর্থ। এই বড়টা তাহলে কি গৌণ অর্থে ব্যবহৃত হয়েছে। হুম, মানে বৃহৎ, সে যে লম্বা চওড়া স্বাস্থ্য টাস্থ্য ভালো মোটা কোটা তা না, কিন্তু তার কি, তার হচ্ছে বয়স বেশি। হ্যাঁ, বয়সের বিষয়টা বোঝানোর জন্য এই বাক্যটাতে বড় শব্দটা ব্যবহার করা হয়েছে, তাই না? বয়সে বড়, তাই না? বয়সে বড়। আচ্ছা, তারপরে কি বলছে? তিনি অনেক বড় মনের মানুষ। তাহলে এখানে যে তিনি অনেক বড় মনের মানুষ, তিনি কি অনেক লম্বা চওড়া মানুষ? না তো। তিনি কি আহ বয়সে অনেক বড় মানুষ? তাও না, মনের দিক থেকে বড়, তাই না? মনের দিক থেকে বড়। ওই যে আমরা বলি না, কথায় কথায় বলি যে আপনি অনেক মহান, আপনি অনেক মহৎ, হ্যাঁ আপনি আসলে অনেক বড় মনের মানুষ, হ্যাঁ বলি না যে আপনি অনেক ভালো, হ্যাঁ এই যে এই এই বিষয়গুলাই হচ্ছে মানে উদার, উদার, উদারতা বোঝানোর জন্য আমরা এই এরকম বাক্যে বড় শব্দগুলো, বড় শব্দ ব্যবহার করি, ঠিক আছে? আচ্ছা, তারপর কি বলছে? মুখ, মুখ হচ্ছে কি বলছে দেখি, দাদু মুখে পান পুড়ে কথা বলা শুরু করলেন। দাদু মুখে পান পুড়ে কথা বলা শুরু করলেন মানে দাদু মুখে পান দিলেন, মুখে কি গালের মধ্যে, তাই না? গালের মধ্যে, মুখের মধ্যে মানে গালের মধ্যে, গালের মধ্যে পান দিয়ে তারপরে কথা বলা শুরু করতেছে, শুরু করলো, তাই না? তো এখানে মুখ শব্দটা কি তাহলে কি অর্থে ব্যবহৃত হয়েছে? মুখ্য, তাই না? মুখ্য, মুখ্য অর্থ, মুখ্য অর্থ কি? মুখের গর্তকে বোঝানো হয়েছে। মুখের গর্ত কি? মুখের গর্ত যেটা আমরা মুখের মধ্যে দিয়ে দিয়ে খাই, খাবারগুলা যে মুখের গর্তের মধ্যে দেই না, এটাই হচ্ছে মুখের গর্ত। আচ্ছা, তাহলে এখানে কি বলছে? দাদু হচ্ছে তাহলে মুখের গর্তের মধ্যে পান করে তারপরে কথা বলা শুরু করলো, ঠিক আছে? তাহলে মুখটা কি এখানে আমাদের মুখ্য অর্থে ব্যবহৃত হয়েছে। তারপরে কি লিখছে? সে মুখে পাউডার দিচ্ছে। মুখে কি? মুখে হচ্ছে আমাদের দুই চোয়াল, হ্যাঁ, দুই চোয়ালটাকে আমরা কি বলি? মুখমণ্ডল বলি, তাই না? মুখমণ্ডল বলি। আচ্ছা, দুই চোয়াল বলতে আমরা মুখমণ্ডল বুঝি। তাহলে এখানে এই মুখে শব্দের অর্থ কি? মুখে শব্দের অর্থ হচ্ছে মুখমণ্ডল, যেটা কিনা আমাদের গৌণ অর্থ, হ্যাঁ, যেটা কিনা আমাদের গৌণ অর্থ। তাহলে মুখে, এখানে মুখ শব্দটি কি গৌণ অর্থে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, তারপরে কি বলছে? গলির মুখে রিকশাটা দাঁড়ালো। গলির মুখে রিকশাটা দাঁড়ালো। এই গলির মুখ মানে কি? গলির কি কখনো মুখ হয়? সে কি কিছু খাইতে পারে? না। সে কি যে মুখ, তার কি মুখমণ্ডল আছে? না, তাও নাই। গলির মুখ মানে কি? গলির মুখ মানে গলির একটা জায়গা, ঠিক আছে? গলির একটা জায়গা, যে জায়গাটাতে কি প্রবেশ করা যায়, যে জায়গা দিয়ে প্রবেশ করা যায়, যে জায়গা দিয়ে আবার বের হয়ে আসা যায়, অর্থাৎ একটা প্রবেশ পথ, তাই না? একটা প্রবেশ পথ। তাহলে এখানে এই মুখ শব্দের অর্থ কি বুঝাইছে? প্রবেশ পথ বুঝাইছে। অর্থাৎ এখানে এই মুখটা কি আমাদের গৌণ অর্থে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি বলছে? শেষ। শেষ কি বলছে? শেষ বলছে হচ্ছে কাজটি গতকাল শেষ করেছি। কাজটি গতকাল শেষ করেছি। আচ্ছা, শেষ এখানে কি? শেষ বলতে কি আমরা শেষই তো বোঝাই, বুঝি, তাই না? কাজ শেষ হচ্ছে, কথা শেষ হচ্ছে, হ্যাঁ, খাবার শেষ হচ্ছে, যাওয়া শেষ হচ্ছে, হ্যাঁ, পড়া শেষ হচ্ছে, হ্যাঁ, ক্লাস শেষ হচ্ছে, ছুটি শেষ হচ্ছে, হ্যাঁ। তো তাহলে এখানে শেষ বলতে কি? শেষ, যেটা শেষ হয়ে যায় সেটাই বোঝায়। তাহলে এখানে সমাপ্ত, সমাপ্তটা কি তাহলে? মুখ্য অর্থ। কাজটি গতকাল শেষ হয়েছে মানে সমাপ্ত হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। এটা কি শেষ শব্দটা শুনলেই আমরা কি মনে করি? সমাপ্ত, যার শুরু ছিল এক সময়, এখন শেষ হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এটা কি সমাপ্ত। তাহলে এখানে মুখ্য অর্থ সমাপ্ত, এখানে সমাপ্ত অর্থে এই বাক্যটাতে শেষ ব্যবহৃত হয়েছে। গৌণ অর্থে কি লেখা আছে দেখি। আগুনে পুড়ে বাড়িটি শেষ হয়ে গেল। আগুনে পুড়ে বাড়িটি শেষ হয়ে গেল। তাহলে আগুনে পুড়লে বাড়ি কি হয়? একেবারে পুড়ে ছাই হয়ে যায় না? সেই আর তো কিছুই অবশিষ্ট থাকে নাই, অনেকটা এরকম অবস্থা হয়ে যায়, তাই না, আগুনে পোড়ার পরে। তাহলে এই কথাটাই এখানে বোঝানো হয়েছে। এখানে যে শেষ শব্দটা ব্যবহার করা হয়েছে, তাহলে আগুনে যেহেতু যেহেতু বাড়িটা পুড়ে গেছে, তাহলে ধ্বংস হয়ে গেছে, তাহলে এখানে কি ধ্বংস অর্থে এখানে শেষ শব্দটা কি ব্যবহার করা হয়েছে, তাই না? তাহলে এটা কি মুখ্য সব মুখ্য অর্থ, মুখ্য অর্থ তো না, এটা হচ্ছে তাহলে কি গৌণ অর্থ, কি ধ্বংস, তাই না? ধ্বংস বোঝাতে এই শব্দটি গৌণ অর্থে বোঝানো হয়েছে। আচ্ছা, তারপর কি বলছে? পথের শেষে চেয়ারম্যান সাহেবের বাড়ি। পথের শেষে চেয়ারম্যান সাহেবের বাড়ি। তো চেয়ারম্যান সাহেবের বাড়ি পথের শেষে, পথ কি শেষ হয়ে গেছে? মানে চেয়ারম্যান সাহেবের বাড়ি পথ, পথের শেষে মানে একটা পথ, সেই পথের তো একটা শেষ আছে, তাই না? শেষের দিকে সে পথের একটা শেষ আছে, মানে একটা পথের শেষটা মানে কি একটা প্রান্তকে বোঝায়। একটু আগে আমরা পড়েছি না প্রান্ত, হুম, কোথায় যেন পড়লাম দেখি, এই যে উদাহরণের এখানে পড়েছি, এই যে কই গেল প্রান্ত, প্রান্ত, এই যে, এই যে রাস্তার শেষ প্রান্তকে বোঝায়, ঠিক আছে, রাস্তার শেষ প্রান্তকে বোঝায়। হ্যাঁ, তার মানে কি রাস্তার একটা প্রান্ত আছে, এই যে শেষ, তাহলে কি পথের শেষে চেয়ারম্যান সাহেবের বাড়ি, মানে একটা প্রান্ত বোঝাইছে, পথের শেষ প্রান্তে চেয়ারম্যান সাহেবের বাড়ি। তাহলে এখানে শেষ শব্দটা কি প্রান্ত হিসাবে বোঝানো হয়েছে, এটা একটা কি তাহলে গৌণ অর্থ, তাই না? ওকে, তাহলে এই পর্যন্ত তোমরা বুঝলা। হ্যাঁ, তারপরে এটা কি আজকে করব? এটা আচ্ছা, এটা আজকে শেষ করি, শেষ করে দিই। মুখ্য অর্থ গৌণ অর্থ, তাই না? এটা করলাম, এখন অর্থ বুঝে বাক্য লিখি, আর না হয় থাক, এটা আমরা আগামী দিন আবার দেখবো। আজকের মতো তাহলে এখানেই শেষ করি, এটা শুরু করার সময় নেই, বিশ মিনিট অলরেডি হয়ে গেছে। আমরা এটা আগামী ক্লাসে দেখব, অর্থ বুঝে বাক্য লিখি, ঠিক আছে? তাহলে আজকের মতো এ পর্যন্তই। আশা করি তোমরা ভালোই বুঝতে পেরেছো। এরপরে আমরা এই ছকটি পূরণ করব, ঠিক আছে? তাহলে সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।